তোমার বেতন কত?
আমার বেতন ছ হাজার।
এই সারাদিন চব্বিশ ঘন্টা খাটি খালি ছ হাজার টাকা বেতন। গরু কয়টা আছে?
গরু আছে পনেরো দুশো।
কয়দিন থেকে বাইরে আছেন?
এ প্রায় ধরে নেন যে চল্লিশ দিন।
বেতন কত তোমার? চোদ্দ হাজার।
চাঁপাইনবাবগঞ্জের রাখালদের দেখেন, তারা কত কষ্ট করে রাতের বেলা, এখন কিন্তু সন্ধ্যার আজান দিচ্ছে, আর এখন তারা কিন্তু এখানে ঘুমানোর জন্য দেখতে পাচ্ছেন তাদের এখানে সব কিছুই, কেতা বালিশ থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু তারা এখানেই করে।
তোমার বেতন কত?
বেতন ছ হাজার।
এই সারাদিন চব্বিশ ঘন্টা খাটি খালি ছ হাজার টাকা বেতন। ছয় হাজার টাকা বেতন।
গরু আছে পনেরো দুশো।
পৌনে দুইশো।
জি, পাঁচজনের।
এখানে কয়টা মালিকের? আপনার কয়টা আছে?
আমার আছে আপনার বত্রিশটা।
এখানে অনেকে কাজ করে যারা মহাজনের, মানে মহাজন থাকে একটাই,
জি না, আমাদের না, আমরা নিজে পাঁচজন মহাজন, পাঁচজনেরই গরু আছে।
পাঁচজনেরও গরু, একজনের আপনার আছে বত্রিশটা।
জি, আর এ প্রায় ধরে নেন যে চল্লিশ দিন।
আপনি কয়দিন থেকে বাইরে আছেন? চল্লিশ দিন থেকে ঘর বাড়ি ছেড়ে গরু নিয়ে বাইরে।
জি, হলো কীভাবে, এটা আমাদের ব্যবসা।
কষ্ট হয়েছে না? এটা ব্যবসা।
জি, বাসা শিবগঞ্জ।
তোর বাসা কোথায়? শিবগঞ্জ থেকে এই গরুগুলো নিয়ে আপনি প্রায় চল্লিশ দিন থেকে বাইরে আছেন। আঠাশটা গরু আপনার, বত্রিশটা, কারো আঠাশটা, কারো তিরিশটা, পৌনে দুইশোটা গরু।
বত্রিশ। জি হ্যাঁ, জি,
আর রাত্রে থাকবেন কোথায়?
এই যে সামনে।
মানে মাঠেই থাকবেন।
জি না, ওই যে পায়ে পায়ে জড়ন দেওয়া থাকবে আপনার, দিয়ে এক জায়গায় রেহাবে।
আর গরুগুলো ছোটাছুটি করবে না? রান্না বান্না সব আপনারাই করেন।
জি,
ঠিক আছে দাদা, ভালো থাকেন।
আচ্ছা, ধন্যবাদ।
বড় ভাই, তুমি চব্বিশ ঘন্টা তো খাটো না? হ্যাঁ, বেতন কত তোমার? চোদ্দ হাজার। বিয়ে করছো? ছেলে পেলে কয়টা? হয়নি? দুইটা বেটা।
মানুষ কত কষ্ট করে, এর থেকে যদি আপনি ভালো থাকেন তাহলে অবশ্যই আল্লাহর কাছে সবসময় শুকরিয়া করবেন, আলহামদুলিল্লাহ পড়বেন। দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে এখানে লক্ষ লক্ষ টাকার গরু, কিন্তু তারা কত কষ্ট করে, কেউ আবার নিজের গরু দশটা বিশটা তিরিশটা, আবার কেউ চোদ্দ হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত এই গরু চড়ানোর কাজে তারা নিয়োজিত থাকে। আর এটা দেখা যায় চাঁপাইনবাবগঞ্জ আমনুরার সাইটে, এক কথায় যেখানে আবাদ হয়, ধানের আবাদ থেকে শুরু করে সব কিছুই হয়। আমনুরা, ঝিলিম, মন্ডমালা থেকে শুরু করে নাচল, প্রত্যেকটা জায়গায় গেলে আপনি এই দৃশ্যটা দেখলে যেরকম আপনি চক্ষু শীতল হবে, ঠিক রাখালদের কাহিনী শুনলে আপনার চোখ দিয়ে পানি আসবে।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।